আইসক্রিম কিনে দেওয়ার কথা বলে ঘাসের জমিতে নিয়ে ৭ বছর বয়সী প্রথম শ্রেণী পড়ুয়া এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ৩৫ বছর বয়সী আব্দুর রহমানকে গ্রেপ্তার করেছে শাহজাদপুর থানা পুলিশ। গত ২৬ এপ্রিল বিকেলে শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চরাচিথুলিয়া গ্রামে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী শিশুটিকে উদ্ধার করে প্রথমে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে শিশুটিকে সিরাজগঞ্জ শেখ ফজিলাতুন নেসা মুজিব জেনারেল হাসপাতালে নেওয়া হয়। শিশুটি বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীর পরিবার। এই ঘটনায় শাহজাদপুর থানা পুলিশ অভিযান চালিয়ে ওই দিন রাতেই ধর্ষক আব্দুর রহমানকে আটক করে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করেছে। বিস্তারিত রিপোর্টে। ২৬ এপ্রিল শনিবার বিকেলে শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের চরাচিথুলিয়া গ্রামে লম্পট আব্দুর রহমান আইসক্রিম কিনে দেওয়ার কথা বলে ওই শিশুকে ডেকে নিয়ে যায়। পরে নির্জন একটি ঘাসের জমিতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। এ সময় শিশুটির চিৎকার করলে হেকমত মোল্লা নামের এক কৃষক এগিয়ে এলে ধর্ষক রহমান দৌড়ে পালিয়ে যায়। পরে শিশুটিকে উদ্ধার করে শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। এ ঘটনায় ওই দিন রাতেই শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এ ঘটনায় ভুক্তভোগী শিশুটির বড় বোন জানায়, ইতিপূর্বে অভিযুক্ত আব্দুর রহমান তাকেও টাকার লোভ দেখিয়ে আশ্লীল প্রস্তাব দিয়েছে, কিন্তু সে রাজি না হওয়ায় তার অবুঝ বোনের সাথেও ন্যাক্কারজনক এই ঘটনা ঘটিয়েছে। স্থানীয়রা জানান, আব্দুর রহমান এর আগেও প্রতিবেশী অনেকের সাথে শ্লীলতাহানি সহ অনেক অসামাজিক কার্যক্রম ঘটিয়েছে। প্রত্যেকবারই অর্থের জোর এবং ক্ষমতার দাপট দেখিয়ে পার পেয়ে গেছে। এবার শিশু নির্যাতন করায় যেন সর্বোচ্চ শাস্তি পায়, সেই দাবি জানান এলাকাবাসী। এদিকে শাহজাদপুর থানার officer in charge Mohammad Aslam Ali জানান, ধর্ষণ চেষ্টার অভিযোগে অভিযুক্ত আব্দুর রহমানকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
না, কেউ কথা বলেন না। ওই কথা বলেন না। আমি ওই শহরের ভিতরে কাম করি, বুঝছেন? বেলা ডোবার একটু আগ দিয়ে ওই নামাজ পড়বো, চলে আসি। ইতিমধ্যেই মনে করেন ওই জায়গা থেকে মানুষ খালি আনাগোনা আনাগোনা পারতেছে। কি হয়েছে যে এই কথা এইরকম ভাব। তা আমি এই দিয়ে আর একটা মানুষ আছে, তিনজন গেলাম, যা দেখি ওইরকম অকারস কাম হতেছে। করার পরে আমি এবারে ড্যামারে হরাইছি আর চিকুর যেমন করে ওই রওনা দিল।
কে রওনা দিল?
ওই যে ছেলে ওই কাম করতেছে।
কে, নাম কি?
রহমান।
রহমান।
হ্যাঁ।
ওর বাবার নাম?
আসব। যে ওইরকম ভাবে গেল, ওই মেয়েটা উঠে আবার ফের চিকুর বাড়ি যাইরে দৌড় মারলো, দৌড় মারিয়ে বাড়ি বিলে চলে আইলো।
বলো, বলো, বলো।
কি কইছিল কও, ভয় নাই।
বলো। বলো বাবা, বলো, ভয় নাই, ভয় নাই, বলো, বলো, ভয় নাই, ভয় নাই, বলো। বলো, ভয় নাই, আমরা এলাকার লোকই তোমাদের। বাবা, বলো, বলো, বলো। বলো বাবা, বলো।
আমি বাজার গেছি আমার বোনের হাতে। আর এই তো ওই বাড়ির লোকটা আমার টেয়ার লোভ দেয়া ডাইছে, আমি যাইনি। আমার বোনের হাত ধরে আমি চলে গেছি। তো আবার আর একদিন আর এই যে টাকার লোভ দেয় আমাকে ডাইলে যাবে, তাও আমি যাইনি।
তোমার নাম কি বাবা?
রুকাইয়া।
আমার মিয়া আমি ডুব দেওয়াইছি, খাওয়াইছি, দুপুরে রান্না করছি, রান্না করে তারপর আমার মিয়াকে আমি খাওয়াইছি, খাওয়ালাই বিকেল টাইমে, এই বিকেল টাইমে আমার মিয়াকে আমি ওই যে গাছতলা দেখলাম যে হে খাওয়াই খেলা করতেছে। এই সন্ধ্যার একটু আগ দিয়ে এখন আমার মিয়া কুট কই, এখন আমার মিয়া পাইনি। ওই পাশের একজন ওই আমার চাচি হরি হে এসে ডাইহেলা কইতেছে যে তোমার মিয়া এরম এরম কাম হয়েছে বলে। ওর আব্বা গেছে, ওর আব্বা যায় লয়া মিয়া খেয়ে।